তোমরা যারা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছো, তো আজকে থেকে তোমাদের কিন্তু পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে এবং কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, আর যারা সাপ্লি স্টুডেন্ট তোমরা কি করবে, তো আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার প্রথমে দেখো কি বলছে, এটা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের নোটিশ। তো তোমরা যেই কলেজেরই স্টুডেন্ট হও না কেন, আজ থেকেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো দেখো কি বলছে, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের যে সমস্ত ছাত্রছাত্রী ফিফথ সেমিস্টার এক্সামিনেশন দু হাজার তেইশ দিতে ইচ্ছুক এবং এলিজিবল, তাদের অনলাইনে কল্যাণ ইউনিভার্সিটির নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে ফিফথ সেমিস্টার এক্সামিনেশন দু হাজার তেইশের এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দেখো আজকে থেকে, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল দশটা থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু, এবং এই ফর্ম ফিল আপ চলবে হচ্ছে দশই জানুয়ারি মাঝরাত পর্যন্ত, অর্থাৎ রাত্রি বারোটা পর্যন্ত তোমাদের এই ফর্ম ফিল আপ চলবে। তোমরা কিন্তু নিজের ফোন দিয়েই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এর জন্য তোমাদের যে লিঙ্কটা প্রয়োজন, সেই লিঙ্কটা কিন্তু আমি তোমরা তোমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এই লিঙ্কটা তোমাদের আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো। তো দেখো কি করতে হবে, ছাব্বিশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। তো অনলাইন ফর্ম ফিল আপ করার সময় প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে তাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং সেশন সঠিকভাবে দিয়ে ইউজার অথেন্টিকেশন করতে হবে। তো তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায়, এবং যে সেশন তোমাদের রয়েছে দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তোমরা যেটাই হও না কেন সাপ্লি স্টুডেন্টের ক্ষেত্রে যে সেশন রয়েছে সেটা দেবে, বা এই বছরের যারা প্রোগ্রাম বা অনার্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের যে সেশন দু হাজার তেইশ চব্বিশ সেটা তোমরা এন্টার করবে। এক্সাম ফর্ম ফিল আপে মোবাইল নাম্বারের জায়গায় ছাত্রছাত্রীরা নিজস্ব মোবাইল নাম্বার দিতে হবে। তো মনে করো ধরো কারো মোবাইল নম্বর যদি তোমাদের বন্ধ হয়ে থাকে, তো নতুন যে মোবাইল নম্বর রয়েছে সেটা তোমরা মোবাইল নম্বরের যে ঘরে রয়েছে সেখানে তোমরা দেবে। এরপর তোমরা এক্সামিনেশন ফর্মটা সাবমিট করবে এবং তারপরেই তোমরা একটা প্রিন্ট আউট নিজেদের কাছে রেখে দেবে। তো এক্সাম ফর্ম ফিল আপের জন্য যে লিঙ্ক সেটা হচ্ছে এই লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো দেখো তারপরে কি বলছে তোমাদের জন্য, নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ না করলে বা ভুল ফর্ম ফিল আপ করলে সেই সকল ছাত্রছাত্রীরা পরীক্ষার ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো পরীক্ষার ফর্ম ফিল আপের সময় কিন্তু তোমরা খুব ভালো করে সব কিছু দেখে নিয়েই ফর্মটা ফিল আপ করবে, না হলে কিন্তু তোমাদের কলেজে এটা ঠিক করা হবে না। তো এই ফর্ম কিন্তু ঠিক করার জন্য আবার তোমাদের ইউনিভার্সিটিতে যেতে হবে। তো দেখো তারপরে কি বলছে, অনলাইন এক্সামিনেশন ফর্ম ফিল আপের পূর্বে প্রত্যেক ছাত্রছাত্রীর ফিফথ সেমিস্টার এনরোলমেন্ট করা বাধ্যতামূলক। ফিফথ সেমিস্টার রেজাল্ট নেওয়ার সময় ফিফথ সেমিস্টার এনরোলমেন্ট ফিস চালান দেখাতে হবে। তো তোমরা যারা যারা কিন্তু পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ বা তোমাদের যে ভর্তির যে টাকা রয়েছে বা পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য যে টাকা রয়েছে এক্সাম দেওয়ার, তো সেই টাকাটা কিন্তু আগে পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, না হলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হবে না। আর যারা এফএস ক্যান্ডিডেট অর্থাৎ যারা সাপ্লিমেন্টারি স্টুডেন্ট রয়েছে, তোমরা অনলাইন এক্সামিনেশন ফর্ম ফিল আপের আগে ইউনিভার্সিটি এক্সামিন ফিস জমা করা বাধ্যতামূলক। তো তোমাদের কিন্তু যে এক্সাম ফিস রয়েছে একশো পঞ্চাশ বা একশো ষাট টাকা যেরকমই থাক না কেন, সেই টাকাটা কিন্তু সাপ্লি স্টুডেন্টদের দিতে হবে, তারপরেই কিন্তু তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারবে। তো তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা মনে করছো ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।